এডিসি নির্বাচন অনুষ্ঠিত হতে এখনও চার মাস সময় বাকি, কিন্তু ইতিমধ্যেই এডিসি নির্বাচনকে সামনে রেখে রাজ্যে নির্বাচনী ডঙ্কা বেজে গিয়েছে। রাজধানীর বুকে তিপ্রামথার নেতৃত্বে ওয়ান নর্থ ইস্ট ইস্যুকে সামনে রেখে ঐতিহাসিক সমাবেশে ডাক দেওয়া হয়েছে এবং এই ঐতিহাসিক সমাবেশ একশো শতাংশ সফল হয়েছে বলে তিপ্রামথার নেতৃত্বরা দাবি করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচন, ঠিক তার পূর্বে সেমিফাইনাল এডিসি নির্বাচনকে সামনে রেখে তিপ্রামথা দলের এই বৃহত্তম রাজনৈতিক সমাবেশ রাজ্য রাজনীতিতে কতখানি প্রভাব ফেলবে, কিংবা এ রাজ্যের এডিসি নির্বাচনে এর প্রভাব কতখানি পড়বে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বে তিপ্রামথা যেভাবে সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ছে, তাতে রাজ্যের শাসক দলের সামনে যথেষ্ট চাপ এবং উৎকণ্ঠার পরিবেশ তৈরি হবে। ইতিমধ্যেই গ্রেটার ত্রিপুরা ইস্যুকে একপাশে রেখে তিপ্রামথা সুপ্রিমো ওয়ান নর্থ ইস্ট গড়ে তোলার স্বপ্ন দেখছেন এবং এর রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে নতুন করে এই ইস্যুকে আবারও চাঙ্গা করে তুলতে চাইছেন, যার ফলে এর রাজ্যে জনজাতি অংশের মানুষের মধ্যে ব্যাপকভাবে প্রশ্ন সৃষ্টি হয়েছে যে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু আজ কোথায়, গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু কবে নাগাদ প্রতিষ্ঠিত হবে সে সম্পর্কে সঠিক কোনো দিক নির্দেশনা না থাকলেও নর্থ ইস্ট ইস্যুকে সামনে রেখে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবার তিপ্রাসাদের উজ্জীবিত করতে চলেছেন। এই একটিমাত্র ইস্যুকে সামনে রেখেই আগামী এডিসি নির্বাচনে লড়াই করতে চলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ওনার বক্তব্য থেকে এই বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, রাজধানীর আস্তাবল ময়দান হতে দিল্লির উদ্দেশ্যে কী বার্তা দিলেন, দিল্লির নেতৃত্বের উদ্দেশ্যে কি কোনো ধরনের কড়া বার্তা দিতে পেরেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যেখানে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসেই ঐতিহাসিক তিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়নের কথা ছিল, কিন্তু আজও তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে কেন্দ্রীয় সরকার যথেষ্ট নীরব। তো এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোনো ধরনের কঠোর মন্তব্য করতে চাইছেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এই বিষয়টা এর যে তিপ্রাসাদের মধ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি করেছে। বিপুল সংখ্যক জনজাতি অংশের মানুষ এই সমাবেশে উপস্থিত থেকে সমাবেশকে সফল করেছেন, তেমনটাই দাবি করছেন তিপ্রামথার নেতৃত্বরা। আগামী দিন ওয়ান নর্থ ইস্যুতেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজধানী সহ সারা রাজ্যেই ব্যাপক রাজনৈতিক আন্দোলনে মেতে উঠবেন, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবং এই ইস্যুতে কেন্দ্র করেই আগামী দিন বিজেপির সাথে প্রত্যক্ষ লড়াই হবে, তেমনটাই মনে করছেন তিপ্রামথার নেতৃত্বরা। অর্থাৎ এডিসির সেমিফাইনালে তিপ্রামথা দল সরাসরি বিজেপির সঙ্গে কি ফাইট করবে, এ প্রশ্ন আজ দেখা দিয়েছে।